Good morning, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট ইস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো চলো এখন আমরা যাবো, সবাই রেডি হয়ে গেছি স্নান করতে। তোমাদেরকে কালকে ব্লগেই বললাম। তো আমরা উঠেছি পাঁচটার সময়, তো গাড়ি চলে এসছে, ডাকছে। তো চলো গাড়ি চলে এসছে, সবাই মিলে এবার বেরিয়ে যাব। চলো এবার বাবুঘাটে গিয়ে তোমাদের সঙ্গে সবাই দেখা হবে। এই চলো।
তো দেখো সবাই নামছে, ওখানে দিদি, মা, বুড়িদি, আর ওই দিকে আমাদের পুচকেগুলো রয়েছে, সবাই স্নান করছে। তোমাদেরকে আর ওদিকটা দেখালাম না। তো এখন ভাটা আছে, সেই জন্য এই অবধি জল নেই। এগারোটার সময় চলে আসবে জলটা, জোয়ার আসবে এগারোটায়। ওই যে তোমাদের দাদা ভাই মনটাই, মেয়ে ওই দিকে দাঁড়িয়ে আছে। এত ভয় এই মেয়েটার, দেখ কত ভালো জল, দেখ কি সুন্দর। হাত ধুয়ে নাও, ভালো করে হাত ধুয়ে নাও, পুরো ভিজিয়ে দাও গাটা। তুই ভালো করে কোমর টোমর গুলো নিজে জল দে। তো সবার স্নান টান করা হয়ে গেছে, তোমরা দেখলে। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিই লাস্ট বার একবার। তো অনেকেই স্নান করতে এসছে। আর এই যে দেখো এই দিকটায় মানে অনেক লোক আছে, অনেক লোক উঠে যাচ্ছে, এরকম হচ্ছে। তো যখন জোয়ার আসবে আবার একটা টাইম আছে, সেটা দেখে দেখে সবাই আসছে আজকের স্নানটা করতে, এই আর কি। তো যাই হোক, আমাদের টাইমটা ছিল একটা সাতটা কততে ছিল, আবার একটা আছে কততে, নটা না এরকম একটা টাইমে আছে। তো যাই হোক, আমরা এখন উঠে যাচ্ছি সবাই গাড়িতে। বড়ি দিয়েও বসে পড়েছে, গরমে খুব কষ্ট হচ্ছে। আর বাবা এদিকে মেয়ের খিদে পেয়েছিল, তো সেই জন্য বাবা ওখান থেকে কি প্যাটিস এনেছে। আর এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর ওই যে দাদাটা যার গাড়ি আর কি। তো চলো এখন সবাইকে বাবা দিচ্ছে। আর এ বলছে খাবো না, ও বলছে খাবো না, দিদি খায়নি। আমি একটা নিয়েছি, আমি আর মা অর্ধেক করে খেয়েছি, আর আমার মেয়ে তো খাবে না, বলছে মিষ্টি আমি খাবো না দাদু। তো ও আবার মানে অনেক রকম ওর নাটক, জানো না তোমরা, এটা খাবো না সেটা খাবো না, চিপস এনে দাও খাবে। তো যাই হোক, আমাদের ছেলেটা হাফ নিয়েছে, আর মেয়ে নেয়নি, ওর বাবাকে দিয়ে দিল, ওর বাবা নিয়ে নিয়েছে। তো চলো এখন আমরা দুগ্গা দুগ্গা করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। সবাই মিলে বসে পড়েছি, গাড়ি ডালা তুলে দিয়েছে দেখতেই পাচ্ছ। তো এই যে তোমাদের দাদা ভাই সামনে বসছে, বললাম পিছনে বসো গরম হবে, না সামনে বসে যাবে। তো যাই হোক যেখানে ইচ্ছা যাক। তো চলো আমাদের এই হয়ে গেল স্নান টান করা। আর এই রাস্তা দেখো অনেকই ফাঁকা। এখন আমরা যখন ফিরছিলাম তখন বাজে হচ্ছে আটটা, আটটা দশ পনেরো এরকম হবে। তো বাড়ি ফিরতে ফিরতে আমাদের পৌনে নটা বেজে গেছিলো। অনেক ফাঁকা রাস্তা পেয়েছি, বেশ ভালোও লাগছিল। আবার মানে একটু যত বেলা হচ্ছে তত রোদ উঠে যাচ্ছে, তখন আবার একটু সমস্যা হয়েছে আর কি। তো চলো কারা কারা তোমরা আজকের দিনে স্নান করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের তো শনিবার, তো চলো এখন আমরা বাড়ি ফিরবো। বাড়ি ফিরে অনেক কাজ আছে, যেহেতু আজকে আমাদের পাড়ায় শীতলা পুজো, তোমাদের কালকেও বলেছি আমি, তোমাদের বললাম যে কালকে এরকম আমাদের শনিবারের শীতলা পুজো। তো বাড়িতে যেরকম আসে আর কি, ঠাকুর আসবে, তো সেই জন্য মা দিদি সবাই পুজো করবে ওরা, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর রাস্তাটা এত ভালো লাগছিল, ফাঁকা রাস্তাটা আমার খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের কলকাতার এরকম ফাঁকা রাস্তা মানে ড্রাইভ করতে ভালো লাগে? তো চলো বাড়ি ফিরি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা কারা কারা স্নান করেছো। আর মা খেয়ে দে, মা বলছে এই যে গাছগুলো দেখা যাচ্ছে একটু তোল, সবুজ সবুজ গাছ খুব ভালো লাগে। তো যাই হোক এরকম মার খুব ভালো লাগে এরকম ভিডিওগুলো করতে। তো মা বলছিলো সবুজ সবুজ গাছগুলো তোল, আমি বলছি হ্যাঁ তুলেছি। তো এরকম চলো ব্লগটা অবশ্যই বলবে কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর প্লিজ মানে সবাইকে বলছি প্লিজ প্লিজ একটা করে লাইক দিয়ে যাও। ভিডিওটা জানি তোমাদের হয়তো খুব একটা ভালো লাগে না, কিন্তু চেষ্টা করি তোমাদেরকে অন্য একটু অন্যরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার। যেরকম আজকেই সকাল থেকে তোমাদের সঙ্গে আমি এরকমভাবেই ব্লগটা শুরু করলাম, আর বেশি কিছু আজকে তো দেখাতে পারবো না। তো চলো এখন বাড়ি ফিরছি। সুন্দর একটা কলকাতার রাস্তা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। তো চলো এবারে বাড়ি ফিরে তোমাদের সঙ্গে
ওই কাকিমাদের বাড়ি গেছে।
চান করে এসছো, ঘরে বসে আছো কেন? ফুলের সাথে একটু
তো দেখো ঠাকুর তো আসলো, তোমরা দেখলে। আর এখানে সব পাড়ার কাকিমারা রয়েছে, ঠাকুর নিয়ে এসছে। আর দিদি, মা সবাইকে এরকম করতে হয়, তোমরা তো জানো যারা বাঙালি আছো, ঘরে ঠাকুর কুলো এলে এরকম সিঁদুর পরা পরানো হয় মাকে পুজো করার পরে। তো চলো মা তো আসলো একটুখানির জন্য, আবার আমাদের বাড়ি থেকে আবার বিদায় নিচ্ছেন, আর অন্য অন্য বাড়িতে সবার বাড়িতে যাবে। তো তোমাদের এরকম কাদের কাদের নিয়ম আছে অবশ্যই কমেন্ট করো। তো চলো মা এখন বিদায় নিচ্ছেন, এবারে আমরা এগুলো ধুয়ে দেবো, কেননা মা এসছিলেন, এগুলো পায়ে লাগা ভালো না, মাড়ানো ভালো না, তো সেই জন্য। তো চলো আজকের মতন টাটা।